তো ধরো তোমরা একটা ইউটিউব চ্যানেল খুললে, তো ইউটিউব চ্যানেলটা খোলার পরেই কিন্তু তোমরা ভিডিও আপলোড করা শুরু করে দিলে। তো সেই ভিডিওর মধ্যে কিন্তু শুরু থেকে ভিউজ আসে না। কোনো কোনো ভিডিওর মধ্যে দেখা যায় 1 বা 2 বা 3 বা 5 এরকম করেই কিন্তু তোমাদের ভিউজ আসে। এরপরে কিন্তু তোমাদের ওই ভিডিওগুলোতে আর কোনোদিনই কিন্তু ভিউজ আসে না। তো আসল কথা যেটি হলো, তোমাদের ভিডিওগুলিতে যদি না ভিউজ আসে তখন কিন্তু তোমাদের মনে মনে একটাই প্রশ্ন হয় যে আমাদের দ্বারা কিন্তু এটা সম্ভব নয়। তখনই কিন্তু তোমরা ওই চ্যানেলটা ছেড়ে দাও, তখনই কিন্তু তোমরা ভিডিও আপলোড করা বন্ধ করে দাও। আর আস্তে আস্তে কি হয়, তোমাদের যে ইউটিউবের যাত্রাপথটা সেটা কিন্তু ওখানেই শেষ হয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে শুরুর থেকে দেখাবো যে কিভাবে একটা ভিডিও আপলোড করার পরে সে ভিডিওতে ভিউজ পৌঁছায় আর কিভাবে তোমরা সেই ভিউজগুলোকে আনবে তোমাদের ভিডিওতে। তো তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, তো আমি জগদীশ। তোমরা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ ওয়াইটি স্টুডিওর যে পেজ, সেই ওয়াইটি স্টুডিওর পেজে কিন্তু আমি চলে এসেছি। তো দেখো তোমাদেরকে আমি সবার প্রথমে দেখিয়ে দিই যে ভিডিওর মধ্যে ভিউজ কিভাবে আসে বা কোথা থেকে আসে। তো তার জন্য কি করতে হবে, এই কন্টেন্টে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই যে নিচে দেখতে পাচ্ছ কন্টেন্ট, এই কন্টেন্টে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই কন্টেন্টে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমার সব ভিডিওগুলো শো হচ্ছে। তো দেখো আমি কিন্তু এই ভিডিওটাই ক্লিক করে দিয়েছি। তো ভিডিওটা ক্লিক করার পরে এটা কিন্তু শো হয়ে গেছে। এই যে নিচে দেখতে পাচ্ছ ভিডিও পারফরমেন্স, এই অপশানে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে তোমাদেরকে এই যে ইমপ্রেশন যে অপশানটি রয়েছে এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি ক্লিক করে দাও তো তাহলে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই ভিডিওটাই 24,700 ভিউজ হয়েছে। আর যদি দেখো তোমরা এখানে ওয়াচ টাইম কিন্তু 763 ঘন্টা। আর কিন্তু যদি তোমরা দেখো এখানে সাবস্ক্রাইব কিন্তু 577। তো একটা ভিডিওয় কিন্তু আমার এত কিছু হয়েছে। আর যদি তোমরা একটু নিচের দিকে যাও তাহলে কিন্তু তোমরা এখানে দেখতে পাবে তোমাদের রিয়েল টাইম কত হচ্ছে, মানে তোমাদের 48 ঘন্টার মধ্যে মানে কতগুলো ভিউজ হচ্ছে। এখানে কিন্তু তোমাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে। এই যে উপরে দেখতে পাচ্ছ রিচ, এই অপশানে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই রিচ অপশানে ক্লিক করে দাও, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবার ফার্স্ট যে অপশানটি রয়েছে সেটা হলো ইমপ্রেশন। তো এই ইমপ্রেশনটা কি তোমাদেরকে সবার প্রথমে আমি বুঝিয়ে দিচ্ছি। তো ইমপ্রেশনটা হলো মানে আমার কিন্তু এই ভিডিওটা 1,81,700 লোকের কাছে শো হয়েছে। তো তার মধ্যে কিন্তু আমার ভিডিওটা 24,700 লোকই কিন্তু দেখেছে। তো তোমাদেরকে আমি দেখিয়েছি আগে, আমার কিন্তু এই ভিডিওটা 24,700 লোকই দেখেছে, মানে কিন্তু 1,81,700 লোকের কাছে এই ভিডিওটা শো হয়েছে। তো আমি যদি একটু স্ক্রল করি এইদিকে তাহলে কিন্তু দেখতে পাচ্ছ এই যে ইমপ্রেশন ক্লিক রেট, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 2%, মানে 100%-এর মধ্যে তো 11.2% মানুষই কিন্তু আমার এই ভিডিওটা দেখেছে। আর এখানে যদি আমি একটু এদিকে যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছ 24,700, মানে এখানে আমার ভিউজটা হয়েছে 24,700। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন যদি তোমরা নিচের দিকে যাও তাহলে কিন্তু এখানে তোমরা দেখতে পাবে আরেকটা নতুন অপশন, তো how viewer find this video, মানে তোমাদের ভিডিওগুলো মানুষ কিভাবে দেখেছে, তো সেইটা তোমাদেরকে বুঝতে হবে। তো দেখতে পাচ্ছ সাজেস্ট ভিডিওস। তো সাজেস্ট ভিডিওসটা মানে কি, কোনো একটা ভিডিও যখন কেউ দেখছে তো দেখার পরে তোমার চ্যানেলের যে ভিডিওটা সেটা কিন্তু তার ভিডিওর নিচে কিন্তু দিয়ে দিচ্ছে, এটাকেই বলে ইউটিউব সাজেস্ট ভিডিও। তো তারপরে কি দিয়েছে ব্রাউজ ফিউচার। তো এইটার মানেটা কি, ভিডিওটা স্ক্রল করতে করতে যেই সকল মানুষের কাছকে পৌঁছাচ্ছে, মানে ধরো তোমরা ভিডিওটা স্ক্রল করছো, তো স্ক্রল করতে করতে তোমাদের ভিডিওটা হঠাৎ করে একটা কোনোরকমভাবে কারো কাছে দেখা গেল, তো সে যদি ক্লিক করে তখন কিন্তু ব্রাউজ ফিউচারের মধ্যে চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছ তার নিচে কিন্তু আদার্স ইউটিউব ফিউচার, আর তার নিচে কিন্তু আরও ইউটিউব সার্চ, মানে কতজন আমার এই ভিডিওটি সার্চ করে দেখেছে সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু এই সকলগুলো দেখা যাচ্ছে। তো দেখতে পেলে এরকমভাবেই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসে, মানে ইমপ্রেশন তোমাদের যতই দেবে তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা লোকের কাছে ততই পৌঁছাবে। তো আরেকটা যে মেন বিষয় হলো সেটা হলো নোটিফিকেশান। তো নোটিফিকেশান বলতে কীরকম, তো আমি যদি আমার ড্যাশবোর্ডে যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে সাবস্ক্রাইবার আছে 2193, মানে আমি যখন একটা ভিডিও আপলোড করি সে এই 2193 মানুষেরই কাছে কিন্তু ভিডিওটা পৌঁছায়। তো দেখো তোমরা যখন একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করো তখন কিন্তু তোমাদের সাবস্ক্রাইব সংখ্যাটা অনেকটাই কম থাকে, যার কারণে কিন্তু তোমাদের ওই নোটিফিকেশানগুলো কারো কাছে পৌঁছায় না। আর তোমাদের যদি ওই নোটিফিকেশানগুলো কারো কাছে না পৌঁছায় তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে না। তো দেখো যে কথাগুলি আমি তোমাদেরকে বলবো সেই কথাগুলি যদি তোমরা একটু মনোযোগ দিয়ে ফলো করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে ভিউজ আর কিন্তু সাবস্ক্রাইব সংখ্যা অনেকটাই বৃদ্ধি পাবে। তো সেটা তোমাদের কিভাবে, তো দেখো তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, তোমাদের নতুন ইউটিউব চ্যানেলটাকে কপি করে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যারা সব রয়েছে তাদেরকে শেয়ার করে দিতে হবে। ম্যাক্সিমাম 100 জন তোমাদেরকে সাবস্ক্রাইব করে দিতে হবে লোককে বলি বলিয়ে। তো যখন তোমাদের 100 জন সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন যদি তোমরা ভিডিওগুলো আপলোড করো তাদের কাছে কিন্তু নোটিফিকেশান যাবে, মানে 100 জনের কাছকে তোমাদের নোটিফিকেশানটা যাবে। তো তখন ইউটিউব কি মনে করবে, তোমার ওই চ্যানেলটিতে কিন্তু 100 জন সাবস্ক্রাইব আছে, অর্থাৎ তোমাদের কিন্তু ওই চ্যানেলটা অনেকটাই শক্তিশালী হয়ে গেছে। তখন কিন্তু ইউটিউব তোমাদের যেই সকল ভিডিওগুলো রয়েছে সেটা কিন্তু অন্য লোকের কাছকে পাঠিয়ে দেবে। তো তারা কিন্তু তোমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোকে যখনই ক্লিক করবে তখনই কিন্তু তোমাদের পার্সেন্টেজটা অনেকটাই বাড়বে। তো যার কারণে কিন্তু তোমাদের চ্যানেলের যে ভিউজটা সেটা কিন্তু আসবে। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, যাদেরকে তোমরা লিঙ্কটা শেয়ার করবে ইউটিউবের বা তোমরা যাদেরকে বলি বলি সাবস্ক্রাইব করাচ্ছ তাদেরকে তোমরা একটা কথাই বলবে যে যেন পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখে, তাহলেই কিন্তু তোমাদের ফায়দা হবে। তো আরেকটা যেটা মেন বিষয়, তোমাদের কিন্তু ভিডিও থাম্বনেলটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, মানে ভালোভাবে কিন্তু তোমাদের ইউটিউবের যে থাম্বনেল সেটা কিন্তু তৈরি করতে হবে। তোমরা যদি ভালোভাবে ইউটিউবের থাম্বনেলটা তৈরি করো, তোমাদের যদি ভিডিওটা খারাপও থাকে তাহলেও কিন্তু তোমাদের যে ভিউজার রয়েছে তারা কিন্তু তোমাদের ওই থাম্বনেল দেখেই কিন্তু তোমাদের ভিডিওতে ক্লিক করবে। তো যদি তোমাদের ভিডিও না পছন্দ হয় তখন কিন্তু সে বেরিয়ে যাবে, কিন্তু তোমাদের থাম্বনেলটা দেখে কিন্তু সে ক্লিক করবে তোমাদের ভিডিওতে। আর যখনই তোমাদের ওই ভিডিওতে ক্লিক করবে তখনই কিন্তু তোমাদের যে পার্সেন্টেজটা ভিউসের সেটা কিন্তু বাড়তে থাকবে। আর যদি তোমাদের ওই পার্সেন্টেজটা বাড়ে তাহলে কিন্তু সে ইউটিউব আরও অন্য লোকের কাছে সাজেস্ট করবে তোমার এই ইউটিউব চ্যানেলটাকে, তখনই কিন্তু তোমাদের চ্যানেলটা আরও গ্রো হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে ইউটিউবে ভিউজ আনতে হয়। তো আমি জানি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।